আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা Foton T M plus গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো লিটন সাহেব, ওনার জন্য সময় দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা, নর্মাল ডাউন পেমেন্ট হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা। উনি অবশ্য বেশি টাকা দিয়েছে, বাকিটা আঠারো মাসে পরিশোধ করবে ইনশাল্লাহ। আমাদের এই গাড়িটাতে উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের গাড়িটা চাবিটা ওনাদেরকে বুঝাই দিই। নেন ধরেন। ধন্যবাদ। এটা হলো সার্ভিস বুক ব্যবসা। প্রথমটা দুই হাজার কিলোমিটার, বাকিগুলো পাঁচ হাজার পর পর সাতাশ হাজার ছয়টা সার্ভিস টাইম মতন করে নেবেন। হ্যাঁ, ওকে, এটা একটু দেখুন। ওকে, ধন্যবাদ, ভালো থাক, আপনার গাড়িটা ভালো চলুক। হ্যাঁ, যাদের বারোশো কেজির গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখাই।
একটু বড় করে তালা আর এখানে
এটা তালা কিন্তু হয়েছে, এখানে একবারে ওই যে ইয়ে
না দেখ,
ও এখানে তো তালা থাকবেই একটা, হ্যাঁ এখানে তালা থাকবে।
আপনার মাল টাল চুরি হয়ে যাবে না।
রংটা কাঁচা কাঁচা রয়েছে, কবে করছে বুঝলাম না রং, এই যে
গাড়ি তো দুই দিন ধরে এখানে।
তাই রং এখনো ভালো আসছে হয়নি।
হ্যাঁ, তাহলে মনে হয় রংটা যখন করছিল মেঘলা মেঘলা টাইমে ছিল, হইতে পারে।
আবার
মিলটা কিন্তু ঠিক আছে, মিলটা ঝামেলা।
মিলটা বোঝা গেছে, নিচের এটাতেই সমস্যা, এটা মনে হয় হলুদের
ওই পাশে মনে হয়।
ড্রাইভিং করলে।